নজর রাখবো অন্যান্য খবরে। মাওবাদী বিরোধী অভিযানে সাফল্য, ঝাড়খণ্ডে এনকাউন্টারে নিহত মাও নেতা পাপ্পু লোহরা এবং যেমনটা মাওবাদী বিরোধী অভিযানে সাফল্য ঝাড়খণ্ড। এবং এর আগে আমরা দেখেছি বুধবারে সেখানে বাসবরাজু সহ সাতাশ জন মাওবাদী সদস্যকে নিকেশ করা হয়েছিল। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমার রয়েছে নিউজরুম থেকে অরিত্র ঘোষ। অরিত্র, আমরা দেখেছিলাম যে বুধবারে অবুঝমারের পর তারপর সুকমায় গতকালও মাওবাদী নিকেশের সাফল্য একের পর এক, এবং এখনো পর্যন্ত এই বিষয়ে কি খবর পাওয়া যাচ্ছে? আমরা দেখেছিলাম বুধবারের এই সাফল্যের পর Amit Shah তিনিও যথেষ্ট প্রশংসা করেছিলেন।
দেখো, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সামনে আসছে। তার কারণ স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি ঘোষণা করেছিলেন যে দু হাজার ছাব্বিশের আগে মাওবাদী মুক্ত দেশ করা হবে এবং মাওবাদীদের যে কার্যকলাপ সেই কার্যকলাপ কার্যত স্তব্ধ করে দেওয়া হবে। তার এই ঘোষণার পরেই যেন তার কথার মান্যতা দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী যারা রয়েছেন প্রত্যেকটি রাজ্যের। দেখো, আমরা বেশ কয়েকদিন আগে বাসব রাজুর খবর দেখেছি, তাকে তার মৃত্যু হয়েছে মাও নেতা, এবং এরপর ঝাড়খণ্ডের লাতেহার সেই এলাকাতেও কিন্তু একজন শীর্ষস্থানীয় মাওবাদী নেতা পাপ্পু লোহরা তার মৃত্যু হয়েছে, যার মাথার দাম ঘোষণা করা হয়েছিল দশ লক্ষ টাকা। শুধু পাপ্পু লোহরা নয়, একই সাথে তার যারা সহযোগী এবং তার এক সহযোগী, গুরুত্বপূর্ণ যে সহযোগী, তারও কিন্তু মৃত্যু হয়েছে এবং যার তার মাথার দাম ছিল পাঁচ লক্ষ টাকা এবং যার নাম হচ্ছে প্রভাত গঞ্জু। এবং এই দলেরই, অর্থাৎ যে দলে পাপ্পু লোহরা রয়েছেন সেই দলের আরো একজন সদস্য যাকে গুরুতর আহত অবস্থায় গ্রেপ্তার করা হয়েছে এবং তার কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে, যার মধ্যে ইনসাস রয়েছে, রাইফেল রয়েছে, একে ফর্টি সেভেন রয়েছে। খুব উল্লেখযোগ্যভাবে বুধবার ছত্তিশগড়ে আমরা অভিযান দেখেছিলাম, সেই অভিযানের পর তৎপর হয়েছে ঝাড়খণ্ড। তার কারণ এই বাসব রাজুর মৃত্যুর পর শীর্ষস্থানীয় নেতৃত্ব কি হতে পারে মাও সংগঠনগুলি, সেই নিয়ে একটা বিস্তর আলোচনা চলছিল এবং সেই আলোচনাতে কিন্তু ঝাড়খণ্ড রাজ্য এবং ছত্তিশগড় দুটি রাজ্যেরই নাম উঠে আসছিল। সেই খবর গোপন সূত্রে পাওয়ার পরেই কিন্তু সেনাবাহিনীর এবং নিরাপত্তা বাহিনীর তরফ থেকে এই অভিযান। এবং যেটা খুব উল্লেখযোগ্যভাবে জানা যাচ্ছে যে আজকে সকালে ছটা নাগাদ লাতেহারে অভিযানের নামে নিরাপত্তা বাহিনী, সেখানে মাওবাদী গোষ্ঠী ঝাড়খণ্ড জনমুক্তি পরিষদের মাথা এই পাপ্পু লোহরা, তার মৃত্যু হয়েছে এবং এখনো অভিযান চালানো হচ্ছে। তার কারণ এই ঝাড়খণ্ডের যে উপত্যকা এলাকা রয়েছে বা জঙ্গলের ঘেরা এলাকাগুলি রয়েছে, সেই এলাকাতে মাওবাদীদের যে কার্যকলাপ, সেই কার্যকলাপ দ্রুত ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। সেই কার্যকলাপকে স্তব্ধ করতে কিন্তু এই অভিযান চালানো হচ্ছে এবং সে রাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী সঞ্জয় শেঠ তিনি বিষয়টি স্পষ্ট করেছেন যে Amit Shah যে বার্তা দিয়েছেন ছাব্বিশের আগে মাওবাদীদেরকে মুক্ত নিকেশ করে দেওয়া হবে, দেশে মাওবাদী মুক্ত একটা রাজ্য চালানো হবে, সেই কথা মাথায় রেখেই কিন্তু একের পর এক অভিযান চালানো হচ্ছে ঝাড়খণ্ডের বিস্তীর্ণ এলাকাতেও।
একদমই ধন্যবাদ জানাবো অরিত্র। অরিত্র ঘোষ ছিলেন আমাদের সঙ্গে নিউজরুম থেকে। এবং ছাব্বিশের আগে মাওবাদী মুক্ত করতে হবে এমনটাই কিন্তু কেন্দ্রের তরফে এর আগেই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং Amit Shah তিনি যেমনটা ঘোষণা করেছিলেন এবং সেই মতোই আমরা দেখছি যে মাওবাদী নিকেশ অভিযানে একের পর এক সাফল্য।